দেখছেন শহরের বিভিন্ন স্থান থেকে আন্দোলনকারীরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকায় আসলে তারা এসে আসছে। ঢাকার বিভিন্ন এলাকার কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীর পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা এখানে দেখতে পাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকায় দেশের বিভিন্ন বলবো ঢাকার বিভিন্ন স্থান থেকে আসছে বিভিন্ন শিক্ষার্থী এবং অভিভাবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমি এই মুহূর্তে রয়েছি ভাষা শহীদদের স্মৃতিসৌধ শহীদ মিনারের ঠিক সামনে। আপনারা দেখছেন এই শহীদ মিনারের সামনে এখন লোকে লোকারণ্য, একটি গণজোয়ার এখানে সৃষ্টি হয়েছে। আজকে সারা ঢাকার বিভিন্ন স্থানে যে কর্মসূচি ছিল কোটা সংস্কার আন্দোলনকারীদের, সেই কর্মসূচি শেষ করে তারা চারদিক থেকেই শহীদ মিনারের দিকে এসছে। এবং আপনারা দেখছেন এখানে কিন্তু এখন শুধু শিক্ষার্থী নেই, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে জড়ো হয়েছে। আমি একটু আপনাদেরকে এই শহীদ মিনারের সামনের অবস্থাটি একটু দেখানোর চেষ্টা করব। এবং বিভিন্ন জায়গায় ছোট ছোট দলে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
আমরা কি শেখ হাসিনার পতন চাই? আমরা কি রাজপথে আছি? আমরা কি দাবি আদায় করতে পারবো? স্লোগান হবে।
বিভিন্ন স্লোগানে শহীদ মিনারের সামনের এই জায়গাটি মুখরিত। প্রতিনিয়তই আসলে তাদের স্লোগান পরিবর্তন হচ্ছে।
আমি সংক্ষেপে বক্তব্য শেষ করছি।